আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আজকে সবাই পরিচিত একটা রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে korola vaji। korola vaji সবাই করতে পারে না, মানে এই korola vaji মানে তিতা বিষয়টা নিয়ে সবাই চিন্তিত। আমি হচ্ছে করলাটাকে প্রথমে কেটে নেব, কারণ হচ্ছে একটু মোটা মোটা করে কাটতে হবে। আমি সবসময় korola vaji করার আগে একটু মোটা মোটা করে কাটি, আর সাথে আলু দিই, আলুর পরিমাণটা একটু বেশি দেই, কিন্তু আলুটাও আমি মোটা মোটা করেই কাটি। আপনারা একটু বাসায় চেষ্টা করে দেখবেন যে মোটা মোটা করে কেটে, মানে দামড়া দামড়া করে কেটে আলু korola ভাজিটা খেতে কেমন লাগে। আমি এই করলা আলু এগুলো কিন্তু কাটার মানে ধুয়ে কাটিনি, কাটার পরে ধুয়ে নেব, কারণ এটা অনেক রস কষ থাকে, সব বের হয়ে যাবে। এরপর বেশ কিছু পরিমাণে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন কুচি করে নেবেন। আর এরপর হচ্ছে কড়াইটা একটু গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিব, কারণ কড়াইতে তেলের পরিমাণটা সবসময় বেশি রাখবেন। তেল আর হচ্ছে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ এই দুইটা জিনিসই হচ্ছে সবথেকে বেশি লাগবে। এরপর হচ্ছে আমি এর সাথে কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা আর লবণটা হচ্ছে আমি ওই করলা ভাজির সাথে দিয়েছি। এই পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু বাদামি বাদামি কালার আসবে, ঠিক তখনই আমি হচ্ছে করলাগুলো ঢেলে দেব। আরেকটা কিছু লক্ষ্য করবেন, আমি কিন্তু হলুদ দিইনি। হলুদটা সব থেকে পরে দেবো, মানে হচ্ছে ভাজার কিছুক্ষণ হওয়ার আগে দিয়ে দেবো, কারণ এখন যদি হলুদটা দিয়ে দিই তাহলে কিন্তু আপনি করলাটা ভাজতে পারবেন না। আর করলাটা কেন ভাজতে পারবেন না, করলাটা হচ্ছে আপনার যেটাই ভাজে না কেন লেগে পড়তে পারে, মানে আপনার হচ্ছে নিচে ধরে যেতে পারে। তাই সেই জন্য আমি হচ্ছে হলুদটা আগেই দেবো না। আর আপনারা এইভাবে একটু korola vaji করে খেয়ে দেখবেন যে কেমন লাগে বা কেমন হয়, কালারটাও দেখবেন অসাধারণ আসবে। এভাবেই হচ্ছে আমি করলাটা কিছুক্ষণ ভেজে নেব। আর চুলার আঁচটা হাই হিটে থাকবে, কারণ এই সময় হচ্ছে করলা থেকে পানি বের হয়, আর এই পানিটা যদি জমে যায় তাহলে কিন্তু আপনার করলার টেস্টটা মানে করলাটা তিতে লাগবে, তখনই তিতা লাগবে। এই জন্য হাই হিট করে রাখতে হবে, চুলার হিটটা সবসময় হাই হিট করে রাখতে হবে। দেখেন আমার করলার কালারটা অনেক সুন্দর আছে। আমি এখন হচ্ছে হালকা পরিমাণ হলুদ দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি দিলে আবার গন্ধও আসতে পারে, বেশি কালারও আসতে পারে। হালকা পরিমাণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আমার ভাজি কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। এরপর হচ্ছে এরপর আমি পরিবেশন করে নেব। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। এটা যদি আপনি গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করেন তাহলে কিন্তু খুবই খুবই অসাধারণ লাগবে। আর আমার করলা ভাজির টা কেমন হয়েছে, আপনারা কি এভাবেই করেন? আপনারা সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনারা কে কীভাবে করলা করেন। অনেকে কিন্তু অনেক কুচি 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 করে করে, কিন্তু ওটা ওইভাবে করে দেখেছি, কিন্তু ওটার টেস্ট পায় না, বা পানি জমে যায়, বা মানে করলার যে একটা korola vaji ওটার কোনো টেস্টই থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।